একটা মূল্যবান কথা বলতে চলেছি। তুমি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করো, তুমি যদি ইউটিউবে আসো, তাহলে তার আগে তুমি এই চারটি কথা ভালো করে শুনে নাও। কারণ এই চারটি কথা তুমি যদি শুনে নাও তাহলে তুমি ইউটিউবে এসে সাকসেস হতে পারবে, আর না হলে তুমি কিচ্ছু করতে পারবে না। ইউটিউবের ইউ পর্যন্ত তুমি জানবে না ভাই, ইউটিউবের YOU যে ইউ, সেই ইউ পর্যন্ত তুমি জানতে পারবে না। আমি তোমাকে বলছি চারটে জিনিস যেটা তোমাকে মাথায় রাখতে হবে। প্রথমে শপথ করতে হবে যে না, আমি মাসে 10টা হলেও লং ভিডিও আপলোড করব। যদি লং ফিডে আসো, শর্ট ভিডিও হলে তোমাকে এটা মাথায় রাখতে হবে, প্রথমে প্রমিস করতে হবে, ওয়াদা করতে হবে যে প্রত্যেক দিন আমি একটা হলেও শর্ট ভিডিও আপলোড করব। এই রকম যদি পরিপ্রেক্ষিতে এইরকম মাথায় ব্রেনে প্ল্যান নিয়ে যদি ইউটিউবে আসো তবেই ইউটিউবে আসো, নাহলে ইউটিউবে এসো না। নাম্বার পয়েন্ট, একটা নিচের ওপর চলতে হবে, হাজারটা জবা খিচুড়ি করলে হবে না ভাই। তুমি আজকে ব্লগ ভিডিও ছাড়ছো, কালকে এন্টারটেনমেন্ট হাসির ভিডিও ছেড়ে দিলে তাও মানা যায়, কিন্তু আজকে ব্লগ ভিডিও ছাড়তে ছাড়তে কালকে গেমিং খেলা শুরু করে দিলে, আজকে ব্লগ ভিডিও শুরু করতে করতে কালকে রোস্ট ভিডিও চালু করে দিলে, আজকে ব্লগ ভিডিও চালু করতে করতে কালকে টেক ভিডিও শুরু করে দিলে, আজকে ব্লগ ভিডিও করছো তুমি, আর কিছুদিন পর তুমি অন্য কিছু জবা খিচুড়ি ঢুকিয়ে দিচ্ছ, তাহলে সেখানে তুমি কোনোদিন সাফল্য হতে পারবে না। নিচ সিলেক্ট করতে হবে, 2 নাম্বার নিচ সিলেক্ট করতে হবে। 3 নাম্বার যেটা হচ্ছে সেটা তোমাকে শিখতে হবে, বহু কিছু শিখতে হবে, ইউটিউব থেকে শিখে ইউটিউবে করতে হবে। তুমি যতই বড় জ্ঞানী হয়ে যাও, শেখার কোনো বয়স নেই ভাই, হ্যাঁ, শেখার কোনো বয়স নেই। 3 নাম্বার জিনিস তোমাকে শিখতেই হবে। ইউটিউব থেকে তোমাকে কীভাবে থাম্বনেল করে, থাম্বনেল কীভাবে বানায় সেটা শিখতে হবে, কীভাবে ভিডিও এডিটিং করে সেটা শিখতে হবে। ভিডিও এডিটিংটা হচ্ছে মাস্ট। তুমি ভিডিও বানাও 5 মিনিট, কিন্তু 10 মিনিট ধরে এডিট করো ভাই। এডিট সব আকর্ষণীয় এডিট হতে হবে, তুমি কি বলছো সেই জিনিসটা ভালো করে মানুষের কাছে যেতে হবে। এডিটের মাধ্যমে তোমাকে অ্যাট্রাকশান নিয়ে আসে, বুঝতে পেরেছো? এডিট ভাই বেস্ট জিনিস। আর 4 নাম্বার স্ক্রিপ্ট লিখতে হবে ভাই। যেইটাই তুমি বানাবে, শর্ট ভিডিও হোক লং ভিডিওর ক্ষেত্রে তোমাকে রেগুলারিটি স্ক্রিপ্ট লিখতে হবে। সেটা তুমি গুগল নোটসেও লিখতে পারো, তোমার নোটবুকেও লিখতে পারো, কোনো খাতাতেও লিখতে পারো, যে কোনো জায়গায়। হ্যাঁ, রেগুলারিটি স্ক্রিপ্ট লিখে তোমাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, ভালো এডিট করে, ভালো থাম্বনেল সেট করে, হ্যাঁ, ভালো একটা নিচের ওপর একটা চ্যানেল ক্রিয়েট করতে হবে। তুমি যদি এই চারটে জিনিস ভালো করে মাথায় রেখে, হ্যাঁ, প্রথমেই যদি ইরাদা করতে পারো, প্রথমেই যদি প্ল্যান করতে পারো, প্রথমেই যদি সিওরিটি পেতে পারো, তাহলেই তুমি ইউটিউবে এসো, নাহলে ভাই ইউটিউবে এসো না। ইউটিউব তোমার জন্য না। নাহলে 2025-এ ইউটিউব প্রচুর স্টাফ, প্রচুর কম্পিটিশান এসছে, আগেও কম্পিটিশান ছিল, কিন্তু ইউটিউবে তুমি যদি একটা ভবিষ্যৎ ক্রিয়েট করতে চাও তাহলে এই চারটে জিনিস তোমাকে মাথায় রাখতেই হবে।